নমস্কার বন্ধুরা, Bangalir rannaghor সকলকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। আজকে আরেকটি নতুন রেসিপি। একঘেয়েমি যখন পটলের রেসিপি আর খেতে ভালো লাগছে না, তখন চাল পটলের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে খুবই সুস্বাদু আর বানানো খুব সহজ। তার জন্য কিছুই না, কয়েকটা পটল নিয়ে নিয়েছি আমি ছোট ছোট সাইজের, যাতে পটলের ভেতরটা পাকা না হয় সেরম দেখে নিতে হবে। আর দু টুকরো করে নিয়েছি পটলগুলোকে কেটে। সাথে একটা আলু নিয়েছি, সেটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর পটলের কিন্তু পুরো খোসা আমি ছাড়াইনি, কিছু খোসা গায়ে রেখে দিয়েছি। সাথে আমি একটা টমেটোও নিয়েছি, টমেটোকেও চার পাঁচ টুকরো করে কেটে নেব। আর এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনেও রান্না করে নিতে পারেন, কারণ রেসিপিটা পুরোই নিরামিষ। চলুন কী কী নিয়েছি তাহলে এবার দেখে নিই। পটল, আলু, কাজু কিশমিশ কিছু পরিমাণ, আর একটা টমেটো, এক কাপ গোবিন্দভোগ চাল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তার সাথে জিরে বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার কড়াইয়ে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে। তার মধ্যে এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নিতে হবে আলুগুলো। আর গ্যাসের আগুন এই সময় বাড়ানোই থাকবে। আলু ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলেই আমি কেটে রাখা পটলগুলোও দিয়ে দিচ্ছি। এখন আর আমি পটলে নুন হলুদ কিছুই দেবো না। পটলটাকে আজ আগুন বাড়িয়ে ঢেকে ভেজে নেব। এবার হালকা লাল করে তুলে নেব পটলগুলোকে। হালকা লাল হয়ে এসছে পটলগুলো, আর আমি সব দিকেই উল্টে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি পটলগুলোকে। এখন আমি পটলগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি কাজু কিশমিশটা ভেজে নেব হালকা করে। আপনাদের কাছে যদি কাজু কিশমিশ না থাকে না দিলেও হবে, এটা আমার ঘরে ছিল বলে আমি একটু দিয়েছি। এবার ওই তেলেই দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা এবার আমি ওর মধ্যে ভেজে নেব। কোনো কারণে আমার চাল ধোয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি একেবারেই বলে দিচ্ছি, চালটাকে ধুয়ে আপনারা ওই ঘিয়ের মধ্যে দু তিন মিনিট হালকা ফ্রাই করে নেবেন। চালটা ফ্রাই হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব।
ভালোভাবে পরিষ্কার করে তুলে নেবো যাতে কড়াইতে চাল না থাকে। এরপর ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আগে ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা হালকা লাল হয়ে আসলে এবার ওর মধ্যে আমি এক এক করে জিরে বাটা, আদা বাটা সব কিছু দিয়ে দেব। ধনের গুঁড়ো, যা যা আমার বাটা মশলা আছে ওগুলি সব এক এক করে দিয়ে দেবো তেলে। লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে কষাতে হবে ভালোভাবে। কষানোর সময় আমি মশলার প্লেট ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। আর মশলাটা কষানোর সময় গ্যাসের আগুন কমানো থাকবে। এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোর কাটাটাও আমি দিয়ে দিলাম কষানোর সময়। এবার এটাকে দু তিন মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখনই এরকম তেল ছাড়বে সাইড থেকে তখনই বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। তেল ছাড়ার পর মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। গ্যাসের আগুনটা আমার এখনও কমানোই আছে, আমি বাড়াইনি, কমিয়েই মশ আলু পটলটাকে ভালোভাবে মশলার সাথে মেশাচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে আমি কষাবো আলু পটলটাকে। এবার ঢাকনা তুলে নিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা চাল আর কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার চালটাকেও ভালোভাবে আলু পটল আর মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। যেহেতু এক কাপ চাল ছিল তাই আমি মেপে দু কাপ জল দিচ্ছি। এবার আমি গ্যাসের আগুনটাকেও বাড়িয়ে দিয়েছি।
ঢাকা দিয়ে গ্যাসের আগুন বাড়িয়ে এবার প্রথমে ঝোলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে এবার আমি গ্যাসের আগুনটাকে কমিয়ে দিয়েছি। একটু ভালোভাবে নাড়িয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব গ্যাসের আগুনটা কমিয়ে। ঢাকিয়ে দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য রান্না করব, তাতে আমার চালটাও সিদ্ধ হয়ে আসবে। দেখুন আমার পাঁচ দশ মিনিট পর চালটাও সিদ্ধ হয়ে এসছে আর জলটাও শুকিয়ে গেছে। জলটা আপনারা মেপে দিলে তাহলে মাখা কাদা কাদা হবে না, একটু ঝরঝরেই থাকবে। নামানোর আগে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঘি দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের আগুন কমিয়ে। তা রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দেবেন প্লিজ।